নাহিদ রানার ডেডলি বাউন্সারে এভাবে সরে যাওয়া ছাড়া আর কোনো উপায় বোধ করি জাকের আলী অনিকের সামনে ছিল না। তার মুখের এই হাসিতেও যেন স্পষ্ট সেই বিষয়টা। যদিও রানার মধ্যে কোনো হেলদোল নেই, পেস বোলারের স্বভাব সুলভ অ্যাগ্রেশন বজায় ছিল তার মধ্যে। বাংলাদেশের যে কোনো প্রতিপক্ষের জন্যই রানা এমন আতঙ্কের সৃষ্টি করছেন সম্প্রতি। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে রবিবার প্রথমবারের মতো ফ্লাডলাইটের আলোয় আনুষ্ঠানিক অনুশীলন করল বাংলাদেশ দল। কারণটাও অবধারিত। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে বাংলাদেশ যে তিনটি ম্যাচ খেলবে সবগুলোই হবে ডে নাইট। সেটার প্রস্তুতি হিসেবেই চলছে টাইগারদের extended practice session under lights. Sherebangla centre উইকেটে এদিন জাকের আলী অনিক চালিয়েছেন বিস্তৃত আকারের অনুশীলন। আর সেটা যে ডেথ ওভারের কথা মাথায় রেখেই করেছেন এই ব্যাটার, সেটাও আন্দাজ করতে বেগ পেতে হয় না। অধিকাংশ ক্ষেত্রেই তার মনোযোগ ছিল বিগ শট খেলার দিকে। কোচ মোহাম্মদ সালাউদ্দিনও তাকে বল থ্রো করেছেন স্লগ ওভারের ফিল্ড সেট মাথায় রেখে জাকেরও ব্যাট চালিয়েছেন সেভাবে। লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলনে এদিন ঘাম ঝরিয়েছেন এই উইকেট কিপার ব্যাটার। বিপিএলের সবশেষ আসরে তার কাছে বড় প্রত্যাশা ছিল সবারই, তবে সেটা হয়তো পূরণ করতে পারেননি অনিক।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বারো ম্যাচে চব্বিশ দশমিক এক গড়ে দুশো একচল্লিশ রান করেছেন এই ব্যাটার। সর্বোচ্চ স্কোর অপরাজিত সাতচল্লিশ রানের। যে ক্যালিবার তিনি ইতোমধ্যেই আন্তর্জাতিক ক্রিকেটে দেখিয়েছেন সেই তুলনায় বিপিএলে তার পারফরম্যান্স মলিনই বলা যায়। তবে জাকের অবশ্যই চাইবেন পরবর্তী আউটিংয়েই আবারও নিজের চেনা রূপে ফিরতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ফিনিশিংয়ের দায়িত্ব থাকার কথা তার উপরেই। এখনও পর্যন্ত যে পাঁচটি ওডিআই ম্যাচ খেলেছেন জাকের, সবকটিতেই তিনি খেলেছেন সাত নম্বরে। পারফরম্যান্সও প্রশংসনীয়। সাড়ে পঞ্চাশ গড়ে রান করেছেন একশো একান্ন স্ট্রাইক রেট একশো এগারোর ঘরে। ফিনিশিংয়ের কাজটা জাকের পারেন ঠিকঠাক সে কথা বলাই যায়। কোচ মোহাম্মদ সালাউদ্দিন ফিল সিমন্সদের আন্ডারে এই বিষয় নিয়ে বিস্তর কাজ করা তাকে আরও শানিতও করবে। নাহিদ রানাদের বিপক্ষে ডেথ ওভারে ব্যাটিং প্র্যাকটিস তাতে নিঃসন্দেহে ভিন্ন মাত্রা যোগ করবে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.